আসসালামু আলাইকুম ভিউয়ার্স, asmina cooking channel আজকে আপনাদের জন্য প্রতিদিনের মতো নতুন আরও একটি রেসিপি নিয়ে চলে এসেছে। তো আজকে আমি মুগ ডালের snacks তৈরি করব। আমরা তো পাউরুটি দিয়ে বেসন দিয়ে snacks তৈরি করি। আমি এখানে মুগ ডাল নিয়েছি আর ব্রেড নেবো, নিয়ে snacks তৈরি করব। তার জন্য এক বাটি মুগ ডাল নিয়েছি। এবার ডালটি ভেজে নেব ভালো করে, হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। নিয়ে আমি ভালো করে ধুয়ে ডালটি দু থেকে তিন ঘন্টা ভিজিয়ে রাখবো, যাতে ডালটি বাটতে বা ব্লেন্ডারে মিহি করতে সুবিধা হয়। তো এভাবে এবার আমি ডালটি ধুয়ে নেব। দু থেকে তিনবার পরিষ্কার করে ধুয়ে নেবেন। ধুয়ে নেওয়ার পর আবারও জল দিয়ে ডালটি আমি ভিজাতে দিয়ে দেব। তো ডালটি ভেজানোর পর দেখুন কত সুন্দরভাবে ভিজে গিয়েছে, একদম পুরো সাদা সাদা ভাব এসে গিয়েছে, হলুদ ভাবটা অনেকটাই চলে গিয়েছে। এবারে আমি ডালটি একটি ব্লেন্ডারে দিয়ে পুরো ব্যাটার তৈরি করে নেব। আপনারা চাইলে শিলে পিষে নিতে পারেন। আমি এখানে ব্লেন্ডারে এরকম একটি ব্যাটার তৈরি করে নিয়েছি। আমি এবারে বেসনের পরিবর্তে এই ডালের ডাল বাটাটা দিয়েই আমি snacks টা তৈরি করব। বাচ্চাদের টিফিনের জন্য খুব তাড়াতাড়িভাবেও হয়ে যায়। ডালটি যদি রাতে ভিজিয়ে রাখেন সকালে টিফিন করে নেবেন। এখানে আমি অল্প হলুদ, জিরা, লঙ্কা ও জিরা মরিচ আর লবণ ব্যবহার করেছি। এবারে সব কটি মশলা ভালোভাবে মিশিয়ে নেব। নিয়ে আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেব। দিয়ে এখানে আমি ব্রেড নিয়ে নেব। ব্রেডের চারি ধার থেকে এভাবে কেটে নেব, হালকা হাতে কেটে নেবেন। একটি ধারালো ছুরি নিয়ে ভালো করে কেটে নেবেন, নাহলে ব্রেডগুলো ছিঁড়ে যেতে পারে। তো এভাবে চারিদিক থেকে কেটে নিয়ে আমি কোনাকুনি শেপ দিয়ে নেব। আপনারা চাইলে লম্বা লম্বাও দিতে পারেন। তো আমি এভাবে শেপ দিয়ে নেব, সব কটি কেটে নেব একটি একটি করে। তো চলুন বন্ধুরা, এবারে snacks গুলো ভাজা যাক। তো এবারে আমার মুগ ডালের ব্যাটারটি আরও ভালো করে ফেটে নেব। নিয়ে যে আমি ব্রেডগুলো কেটে রেখেছি সামান্যভাবে আলতো হাতে ডুবিয়ে নেবেন, কেননা পাউ ওই ব্রেডটা ছিঁড়ে যেতে পারে। তো এভাবে ডুবিয়ে নিয়ে আমি তেলে ভালো করে ভেজে নেব লাল লাল করে, যতক্ষণ না কালার আসছে এভাবে উল্টে উল্টে ভেজে নেবেন। তো দেখুন বন্ধুরা, এই snacks গুলো খেতে খুব সুন্দর লাগে, বাড়িতে অবশ্যই করে ট্রাই করে দেখবেন। তো এভাবে আমি একটি একটি করে সব কটা snacks ভেজে নেব। তো আবারও বলছি, আপনারা এই ভিডিওগুলো বাড়িতে একবার করে বানিয়ে দেখবেন, খেতেও দারুণ লাগবে এবং আপনার বাচ্চাদেরও ভালো লাগবে। তো বন্ধুরা, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। তো দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে, একটা ভেঙে দেখিয়েও দিই, একদম কাঁচা কাঁচা ভাব নেই, পুরো মুচমুচো হয়েছে এবং নরমও হয়েছে। তো আবারও বলছি বন্ধুরা, ধন্যবাদ ভিডিওটি এতক্ষণ দেখার জন্য।